সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Hello friends, welcome back my channel. Friends, প্রাচীনকাল থেকে মুলতানি মাটি রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটির আজ আমি কার্যকরী একটি ফেস প্যাক আপনাদেরকে তৈরি করে দেখাবো, যা খুবই কার্যকরী এবং তৈলাক্ত ত্বকের জন্য উপকারী। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই মুলতানি মাটির ফেস প্যাক বানানোর জন্য একটি ক্লিন বাটিতে দুই চামচ মুলতানি মাটি নিন। মুলতানি মাটি আপনারা খুব সহজেই কসমেটিকের দোকানে কিনতে পাবেন। ফ্রেন্ডস, মুলতানি মাটি ত্বকের কালো দাগ দূর করে, ত্বকের অতিরিক্ত তেল রিমুভ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রাচীনকাল থেকে এই মুলতানি মাটি ব্যবহার হয়ে আসছে। আর ন্যাচারাল যেসব উপাদান আছে রং ফর্সা করার জন্য, তার মধ্যে মুলতানি মাটি অন্যতম। এবারের মধ্যে তিন চামচ গোলাপ জল দিন আর সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করুন। ফ্রেন্ডস, মুলতানি মাটি মূলত যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই ভালো, কারণ এটি ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয় এবং সেই সঙ্গে স্কিনকে অয়েল ফ্রি রাখতে সাহায্য করে। তো গরমে তো আমাদের এমনিতেই স্কিন অনেক ঘেমে যায় এবং যার ফলে স্কিন অয়েলি হয়ে যায়। তো এরকম ঝটপট সহজ একটি ফেস প্যাক যদি হয় আর সেই সাথে স্কিনের সব অয়েল যদি দূর করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো ফ্রেন্ড, যাদের অয়েলি স্কিন তারা অবশ্যই ট্রাই করবেন এই মুলতানি মাটির কার্যকরী ফেস প্যাকটি। তাছাড়া এই প্যাকটি আপনাদের ত্বককে গভীরভাবে পরিষ্কার করবে এবং ত্বকের ময়লা মৃতকোষও দূর করবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি আপনারা প্রতিদিনই অ্যাপ্লাই করতে পারেন কিংবা একদিন পর পর অ্যাপ্লাই করুন। এবার অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করে নিন। তারপরে শুকনো স্কিনের মধ্যে এই প্যাকটি লাগিয়ে নিন। ফ্রেন্ডস, প্যাকটি যখন শুকিয়ে যাবে, অর্থাৎ যখন মুলতানি মাটি শুকিয়ে যাবে, তখন দেখবেন অনেক ড্রাই হয়ে যাবে। তো অবশ্যই তোলার সময় মুখের মধ্যে আগে পানি দিয়ে নেবেন, তারপরে হাত দিয়ে ঠিক এভাবে মাসাজ করে মাসাজ করে প্যাকটিকে উঠিয়ে ফেলবেন। কয়েকদিনের মধ্যে আপনি আপনার স্কিনের তফাৎ লক্ষ্য করতে পারবেন আর সেই সাথে আপনার স্কিন আরও ব্রাইটেন এবং অয়েল ফ্রি হয়ে যাবে। ফ্রেন্ডস, ঠিক এভাবে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন, তারপরে ফেসকে পানি দিয়ে ধুয়ে ফেলুন।
তো ফ্রেন্ডস, দেখুন স্কিন কতটা ব্রাইটেন লাগছে। আর যখন কন্টিনিউ ইউজ করবেন তখন তো আপনাদের স্কিন আরও বেশি ব্রাইটেন হয়ে যাবে। তো আজকে এই ছিল আমার বিউটি টিপ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কখনোই সামনের দিকে যেতে পারবো না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।